এই আশিক, এই জীবন, তোমরা কাজ পরে করো, আগে এদিকে আসো। জীবন, তোমার পনেরো হাজার টাকা স্যালারি। এই তোমার পাঁচ হাজার টাকা, আর দশ হাজার টাকা তুমি পরে নিবা। এই টাকাটি আমার মাল কিনতে লাগবো, ঠিক আছে? এখন কোনো টাকা নাই, ঠিক আছে? তোমরা মনোযোগ দিয়ে কাজ করো, আমি মাল কিনতে মার্কেটে যাব।
ঠিক আছে।
জীবন ভাই, বুঝলাম না ভাই আমার সাথে এমন কেন করতেছে। জীবন ভাই, আমি কি হিন্দু দেখে আমার সাথে এমন করতেছে?
আরে আশিক, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? ভাইয়ের এখানে আমি পাঁচ বছর ধরে কাজ কাম করতেছি, ভাই তো এরকম এর আগে কখনো করেনি। যা যা, তুই গিয়ে ভালোভাবে কাজ কাম কর।
বুঝলাম না ভাই আমার সাথে এমন কেন করলো।
এই জীবন, এই আশিক, দুজনে এদিকে আয়।
জি মহাজন সাহেব বলেন।
মহাজন সাহেব বলেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। এই লও তোমার পনেরো হাজার টাকা। জীবন পনেরো হাজার টাকা। এক দুই তিন চার পাঁচ। এই লও তোমার পাঁচ হাজার টাকা। আশিক পাঁচ হাজার টাকা। আর শোন, তোর বাকি টাকা তুই পরে নিবি। আশিকের তিন মাসের মোট জমা রইল ত্রিশ হাজার টাকা।
ভাই আমারে তিন মাস ধইরা আপনি এই পাঁচ হাজার টাকা করে দিতাছেন, আর জীবন বাইরে ফুল স্যালারিটা দিতাছেন, আর আপনি আমার সাথে এমন করতেছেন কি কিছু তো বুঝতাছি না। মহাজন সাহেব, বিষয়টা আমার একটু খুলে কইবেন?
ও এই কথা, তোর লগে কেন এরকম করে? তিন মাস আগে তোর বড় ভাই আমার সাথে দেখা করছিল। তাহলে শোন।
দাদা, আমার ছোট ভাই আশিককে আপনার ওয়ার্কশপে কাজে দিছিলাম, তাকে বেতন কি ঠিকঠাক মতো দিতেছেন?
হ্যাঁ, কেন?
ও তো তিন বছর যাবত আপনার ওখানে কাজ করে, কিন্তু বাসায় এক টাকাও দেয় না।
কি বলতেছেন এগুলো? আমি তো প্রতি মাসে পনেরো হাজার টাকা তার হাতে বুঝিয়ে দেই, কিন্তু বাড়িতে টাকা দিবে না কেন?
দাদা, সামনে ছোট বোনটার বিয়ে, এ নিয়ে অনেক টেনশনে আছি। তাছাড়া আশিকেও ঠিক মতো টাকা পয়সা দিচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাকে একটা পরামর্শ দেই।
জি দাদা, বলেন।
এই মাস থেকে আমি আশিককে পাঁচ হাজার করে টাকা দেব, আর বাকি দশ হাজার টাকা আমার কাছে আমি জমা রাখবো। আপনার যখন বোনের বিয়ে, তার আগে আগে আমার কাছ থেকে টাকাগুলো বুঝিয়ে নিয়ে যাবেন। তাহলে দেখা যাবে আপনার টাকাগুলো আমার কাছে জমা থাকবে, আর আশিকও এত টাকা খরচ করতে পারবে না।
দাদা, আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য।
বুঝছস? তাহলে পাঁচ হাজার টাকায় তো তোর হাত খরচ হয়েই যাবে। তাহলে তোর সমস্যা কি? তোর তিন মাসের।